আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ বেচা বিক্রি কি খবর?
বেচা বিক্রি মোটামুটি।
মোটামুটি না। আমরা বলতেছিলাম যে পেঁয়াজের আমদানিটা আছে কেমন ভাই আজকে?
আজকে একটু পেঁয়াজের আমদানি কম সব বাজারে, লাস্ট এক সপ্তাহ তুলনায়
কম। বেচা বিক্রি আছে কেমন ভাই আপনাদের?
বেচা বিক্রিও কম বলা যায়। ওয়েদার ভালো না, তার উপরে কাস্টমার নাই।
মানে কাস্টমার টোটাল কম না,
একে তো কাস্টমার কম, তার উপরে আবহাওয়া খারাপ।
আবহাওয়া বৃষ্টিও হইতেছে না।
হুম।
আচ্ছা ভাই, মূলত আপনারা এই যে পেঁয়াজগুলা কোন কোন জেলা থেকে আনে বিক্রি করেন ভাই?
সাধারণত আমাদের পেঁয়াজ ফরিদপুরের আর পাবনার বেশি, তো অন্যান্য বিভাগের পেঁয়াজ আসে এটা খুব রেয়ার। নর্মালি বলতে গেলে ফরিদপুর, রাজবাড়ী, হরিরহাট এসব জায়গায় পেঁয়াজ আসে।
এইসব এলাকার পেঁয়াজ দিয়ে আসে বাজারে না?
জি জি,
আর এখন তো আর ইন্ডিয়ান পেঁয়াজ নাই না, আপাতত নাই।
আপাতত নাই।
এই যে পেঁয়াজ দেখলাম, এটা কোথায় গেল ভাই?
এটা হচ্ছে ফরিদপুর রাজবাড়ির পেঁয়াজ।
ফরিদপুরের। কত চলছে ভাই?
আজকের বাজারে একষট্টি টাকা, মাত্র একষট্টি,
মাত্র একশো। এক সপ্তাহ আগে বাজারটা কেমন ছিল ভাই?
পঁয়ষট্টি ছেষট্টি।
মানে একটু বাড়তি ছিল,
হ্যাঁ একটু বাড়তি ছিল, চার পাঁচ টাকা বাড়তি ছিল। চার পাঁচ টাকা অনেক কাঁচা বাজারে
মানে চার পাঁচ টাকা একটু নাই, কমে গেছে।
কমে গেছে।
আমদানি ভালো আছে নাকি?
লাস্ট পাঁচ সাত দিন আমদানি ভালো ছিল, বিক্রি কম ছিল, তাও টুকটাক যা গেছে গেছে, আবহাওয়া ভালো ছিল। কিন্তু আজকে হচ্ছে আপনার আবহাওয়া খারাপ, আমদানিও খারাপ, বেচা বিক্রিও খারাপ।
এইটা কোথায় গেল? এই যে এটা দেখলাম,
এটা হচ্ছে পাবনার সুজানগরের পেঁয়াজ।
এটা কত চলছিল ভাই?
না, গত সপ্তাহে ছিল আপনার ছেষট্টি পঁয়ষট্টি, আজকে একষট্টি বাষট্টি,
একষট্টি বাষট্টি। পাবনার পেঁয়াজ, পাবনার পেঁয়াজ নাকি বলে সবচেয়ে ভালো কোয়ালিটি ভাই, কিন্তু পাবনার পেঁয়াজের বাজার কম না।
সবচেয়ে ভালো কোয়ালিটি। কাস্টমার নেই, আপনি কার কাছে বিক্রি করবেন? আপনার কাছে মাল থাকলে তো হবে না, বেচতে হবে। কাঁচা মাল না বিক্রি করলে আপনার ওজন কমে যাবে, তারপর পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তো তখন দু এক টাকা কম হলেও বিক্রি করা লাগে। এটা হচ্ছে সিস্টেম।
আপনাদের আরো যে সর্বনিচে পেঁয়াজের বাজার কত আছে ভাই?
সর্বনিম্ন বিয়াল্লিশ টাকা, ওই যে হলুদ নেট ওইদিকে
এটা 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 কত চলছে?
বিয়াল্লিশ টাকা মাত্র।
মাত্র বিয়াল্লিশ। এটা বিয়াল্লিশ।
জি জি,
পেঁয়াজ ভালো ভাই,
পেঁয়াজ ভালো।
পেঁয়াজ ভালো না। আর এই যেগুলো কত করে চলছিল ভাই?
এবারে ষাট টাকা, উনষাট টাকা,
ষাট পঁয়ষট্টি টাকা। আর নিচে মানে চল্লিশ টাকা পেঁয়াজ,
বিয়াল্লিশ। আবার আপনার একটা পেঁয়াজ আছে আমি দেখাচ্ছি, এটা এটা হচ্ছে আপনার মাত্র তিপ্পান্ন টাকা।
মাত্র তিপ্পান্ন টাকা।
হুম,
এটা আপনি কি মোবাইল
এটা হচ্ছে মেসার সদর বিতান, শ্যামবাজার, লাল Lalkutir, zero one seven one eight four double zero one two one. এই নাম্বারে যোগাযোগ করলে পেঁয়াজ দিতেও পারবেন, নিতেও পারবেন।
আলু কত করে দিচ্ছেন?
আলু লাস্ট একটু তুলনায় কম, চোদ্দ টাকা, সাড়ে চোদ্দ টাকা।
এগুলো কোথায় গেল ভাই?
এটা হচ্ছে উত্তরবঙ্গের আলু,
উত্তরবঙ্গের আলু। আর এই পেঁয়াজ চলছে কত করে ভাই?
বুঝি নাই। পেঁয়াজ
রসুন রসুন রসুন
রসুন আটষট্টি টাকা, সত্তর টাকা।
এগুলো কোথায় গেল রসুনগুলো ভাই?
নাটোর
নাটোরের রসুন। রসুনের বাজারও কম বর্তমানে।
না, রসুনের বাজার স্থিতিশীল, লাস্ট পনেরো বিশ দিনে যেরকম আপাতত একই রকম আছে। ভালো মাল হইলে পঁচাত্তর টাকা, বাহাত্তর টাকা খায়, আর কুচি রসুন পঞ্চান্ন থেকে ষাট টাকা খায়।
রসুনের বাজার কি বাড়বে?
এটা বলা টাফ, আপাতত বাড়ছে না, কারণ মার্কেটে পর্যাপ্ত পরিমাণ রসুন আছে, তো ওই তুলনায় বেচা বিক্রি কম। সো আপাতত বলা যায় যে একই রকম থাকবে।
আচ্ছা, বুঝতে পারলাম। আদা আছে, আদা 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 ভাই,
আদার বাজার ভালো,
আদা কত চলছে?
আদা একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে চলে।
কোথায় গেল আদাটা ভাই?
হচ্ছে কেরালা ইন্ডিয়ান।
কেরালা ইন্ডিয়ান না? চায়না রসুন কি আছে ভাই?
চায়না রসুন আছে এই তো
আচ্ছা, কত করে চলছিল চায়না রসুন?
আজকের বাজার একশো পাঁচ টাকা থেকে ষাট টাকা,
একশো পাঁচ থেকে সাত টাকা। চায়না রসুনের বাজার কি কম?
কম। মানে আমার আমি যতদিন দেখছি তুলনায় অনেক কম। চায়না রসুনের সর্বোচ্চ বাজার থাকে হচ্ছে, সর্বনিম্ন বাজার থাকে হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সর্বনিম্ন, সেখানে আপনার বাজার হচ্ছে একশো পাঁচ থেকে ছয় টাকা। তো যেটা সিজনে বা বছরে কিছু একটা সময় আপনার দুইশো বিশ টাকা বা দুশো টাকা, দুশো থেকে দুশো বিশ টাকার মধ্যে চলে যায়, ওই মালটা যখন আপনার একশো পাঁচ টাকা ছয় টাকা আসে, তাহলে অবশ্যই এটা কম।
আচ্ছা, এটা একটা ভাঙারি রসুন দেখলাম, এটা কত চলছিল ভাই?
এটা বলে কোয়া রসুন, এটা ভালো মাল, ভালো একটা মাল। এটা হচ্ছে আপনার পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে চলে।
পঞ্চান্ন টাকা। ভাই এটা চলে কেমন ভাই?
হম, অনেক ভালো একটা রসুন, এটা ভালো চলে, যথেষ্ট চাহিদা আছে।
আচ্ছা ভাই, আমরা সর্বশেষ একটু খবরটা জানতে চাই, আপনাদের আরো যে পেঁয়াজের বাজার সর্বনিচে কত চলছে, সর্ব উপরে কত?
আজকের বাজারে সর্বনিম্ন মাল আছে আপনার তেতাল্লিশ টাকা, সর্বোচ্চ আছে বাষট্টি টাকা।
আর দেশি রসুন কত কত থেকে কত চলছে?
দেশি রসুন কুচি হলে সর্বনিম্ন পঞ্চাশ পঞ্চান্ন, সর্বোচ্চ পঁচাত্তর।
পঞ্চাশ। আর আলুর বাজারটা ভাই?
আলু হচ্ছে রাজশাহী হলে আপনার ষোলো টাকা, সাড়ে ষোলো টাকা, আর অন্যান্য আলু আপনার হচ্ছে এগারো বারো থেকে শুরু করে অ্যাভেলেবেল বারো তেরো, মানে মালের উপর ডিপেন্ড করে দাম হয়। সর্বনিম্ন এগারো টাকা আছে মার্কেট আলু
এখনো দশ টাকা বারো টাকা আলু আছে।
আছে।
একটা ডিমের মূল্য কত ভাই?
একটা ডিমের মূল্য বিশ টাকা বাইশ টাকা।
এর তুলনায় কি ডিমের অর্ধেকে আলু বিক্রি হচ্ছে নাকি ভাই?
আলু পানির দাম, মানে তিন কেজি আলু বিক্রি করে এক লিটার পানি পাওয়া যায় না, এরকম
দুঃখজনক নাকি ভাই?
দুঃখজনক।
আমরা দেশের জন্য।
কৃষকের জন্য ক্ষতি, দেশের জন্য ক্ষতি।
ঠিক আছে ভাই, সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।